IS TV ও মিডিয়া ইসলামের প্রতিধ্বনি ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আল্লাহ রাব্বুল আলামিন এর কুরআনুল কারীমের ভিতরে আর অল জানা হাদিসছেন ইয়া আইয়ু হাম্মাদিয়ু উল লি আসওয়াজিকা ওয়া বাদাহিকা ওয়নিসাউল মুমিনিনা ইদুনিন আলাইহিন্নামি জলাবি বিহিন্নালিকা দনা আইও রফনা ফালা উদাইর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন হে আপনি আপনার স্ত্রীদেরকে কন্যাদেরকে এবং ईमानदार নারীদেরকে বলে দেন তারা যেন তাদের মাথার উপরের চাদরটা বুকের উপর টেনে দেয় এতে তাদেরকে উত্তক্ত করা হবে না ফলে তাদেরকে চেনা সহজত হবে না এই বিষয়ে আছে যে এই হাদিসার আছে স্বাধীন নারীদেরকে বিশেষ কিভাবে আল্লাহ রব্বুল আলমিন পর্দা করতে বলেছেন কি করতে বলেছেন পর্দা করতে বলেছেন কিন্তু মাছান আজকালকে দেখা যায় আমার মা বোনেরা আপনি না স্কুল কলেজে পড়েন কিংবা আপনি না হয় স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়েন কোনো আপত্তি নাই কিন্তু আপনি পর্দার সহিত চলাফেরা করেন মাজান বাজারে যদি একটা সেলা কলা হয় আপনারা কি সেই সেলা কলাটা কেউ নেবেন কেননা তার মধ্যে মাইরাস ঢুকেছে আর আপনারা সেই সওয়ালা কলাটাই কিন্তু নেবেন তেমনি ভাবে যারা পর্দা করে চলে মাজান

পুরুষদের প্রতি লানত অভিশাপ যারা মহিলাদের বেসরম করবে এবং ওই সমস্ত মহিলাদের প্রতি উল্লানত অভিশাপ যারা পুরুষদের বেশ ধারণ করবে ও আমার মাদান আজকের দুনিয়ায় বাংলায় দেখা যায় আজকের সমাজে দেখা যায় পুরুষরা নারীদের বেশ করে এবং নারীরা বেশিরভাগ পুরুষদের বেশ করে কথা বলেন ঠিক কিনা গেঞ্জি পরে শার্ট পরে প্যান্ট পরে হাতে ঘুরি দেয় চুল কেটে কেটে খাটো করে কথা বলেন ঠিক কিনা এরকম বেশ করে চলাফেরা সমাজের মধ্যে দেখা যায় কে নারী কে পুরুষ কিচ্ছু বোঝা যায় না ও আমার মাদাঙ্গ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে জামানে যেমন আগুনের আংটা হাতের তলায় রাখা বড় কঠিন হয়ে যাবে তার চাইতেও ইমানদারদের ইমান রাখা বড় কঠিন হয়ে যাবে কেন না এই জন্যই কঠিন হচ্ছে মাজার এই যে বেপরোয়া নারীদেরকে দেখলে নামাজ রোজা সব কিন্তু বিফলে চলে যায় আপনি একটা হুজুর সকাল বেলায় বের হলো এরকম хабарды বুকের উপর ওড়না এরকম লুঙ্গ অবস্থায় বাইরে চলাচল করতেছে দেখেন ওকে দেখলে কি ইমান থাকবে কথা বলেন ইমান থাকবে কারো ইমান থাকবে না কোনো হুজুরের কিংবা কোন আলেমের ইমান থাকবে না এর জন্য ব্যাপ পড়া নারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তির কঠিন শাস্তি দায়ক দজক সৃষ্টি করে রেখেছেন ও আমার মাজান এরকম ভাবে ব্যাপ পড়া নারীদের জন্য দুনিয়াটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে কথা বলেন ঠিক কিনা ইমান রাখা তাই মুমিন ইমান রাখা দায় রাস্তার দুধারে নারী চলছে ব্যাপার দাই রাস্তার দু ধারে নারী চলছে ব্যাপার বেহায়া নারী ওদের সরম লজ্জা নাই বেহায়া নারী ওদের সরম লজ্জা নাই ইমান রাখা তাই রে মুমিন ইমান রাখা দায় জরা পর্দা সারি এরা তহাই সরাত নাসি এদেরে দেখে কত যুবত লা্লা যে ছড়ায় এদের দেখে কত যুব লাল্লা যে ছড়ায় সায়তা নত এদের কাছেহার মাায় সায়তা নত এদের কাছেহার মাায় স্বাধী নত পেয়ে নারীম ছেেছে তারা ঘর বাড়ী। কেমন স্বাধীনতা বোঝা বড় দেয় মনে স্বাধীনতা বোঝা বড় দেয় নারী রিপে ঘুরছে ঘুরছে সব জায়গায় কথা বলেন ঠিক কিনা ব্যাপারদা নারী যারা জাহান্নামে যাবে তারা ব্যাপার নারী যারা জাহান নামে যাবে তারা শাস্তি উদয় কঠিন হবে বিচার উপায় নাই শাস্তি উদয় কঠিন হবে বিচার উপায় নাই পর্দা ছেড়ে যেই নারী চলছে বেপরদায় পর্দা ছেড়ে যেই নারী চলছে বেপরদায় ঈমান রাখা দাইরে মুমিন ঈমান রাখা দাই রাস্তার দু ধারে নারী চলছে বেপরদায় পর্দা নিশি নারী যারা আল্লাহর রহমত পাবে তারা তమ్ముতে সবনা আহ্বা জানাই পর্দা করে চলো মনে সদা সর্বদাই ইমান রাখা দায় রে রাখা দায় কথা বলেন ঠিক কিনা আমার আমা তারা এমন ভাবে চলাফেরা করে গো তাদের দিলের মধ্যে কোন জাহান নামের ভয় নাই ও আমার মাঝে না গো সুন্দর যারা পর্দা করবে খাটি মান আনতে পারবে সেই তো সব থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি পছন্দনীয় প্রয়োজন ছাড়া কেন আমরা বাহিরে বার হব যেমন আপনারা ইসলামের ইসলামের কাজের জন্য দুনিয়াতে এরকম এরকম করণের মাহফিল এসেছে আল্লাহ রাব্বুল আলামিন এটাতে আপনাদের সওয়াব দেবেন কি আপনাদের জাহান্নামে সৃষ্টি করে দিবেন না সওয়াব দেবেন না আপনাদের কে ইয়া করবেন মানে নেক থেকে বিরত থাকবেন কত আপনাদের আর সওয়াব পারবে না আপনারা যেখানে এসেছেন আল্লাহ পাকের প্রতি কদমে কদমে আপনাদের স্বাদmathbb করে দেবে আর যেখানে গান নাচ করা হয় স্টেজ গান নাজে স্টেজে কিন্তু এরকম দেখেন এ আপনারা আর কয়েকজন মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে চলে যায় কথা বলেন ঠিক কিনা আর এই কোরআনের মাহফিলে দেখেন ঢাকা ময়দান কোরআনের মাহফিলে এরকম আছে কোরআনের মাহফিলে এতগুলো নাই অত গানের মঞ্চে তারা চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই समस्त ব্যাপারে দরদের জন্য জাহান্নাম সৃষ্টি করা হয়েছে ভয়ানক জাহান্নাম তাদেরকে টেনে হিসরে জাহান্নামের গর্তের মধ্যে ফেলে দেওয়া হবে মাথার মস্তক বারবার করাঘাত করা হবে আবার পুনরায় পুনর পরিণত করা হবে ও আমার মাঝে বাস্তবে একটা ঘটনা একটা মেয়ে এরকম ব্যাপার ভাবে চলাফেরা করতো আমার মাজান খুব মনোযোগ দিয়ে শুনবেন এই ঘটনাটা করার পর আমি মনোযোগ করে দেব খুব মনোযোগ দিয়ে শুনবেন সেই মেয়েটি পদা ছেড়ে ব্যাপর্দা ভাবে চলাফেরা করতো কিছুদিন পর ওই যুবক মহিলাটির মৃত্যু হলো কি হল মৃত্যু হলো মৃত্যু হওয়ার পর কয়েকজন লোক ওই মেয়ের কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন কবরের পাশ দিয়ে হেঁটে যাওয়ার পর দেখতে পাইলেন এবং শুনতে পাইলেন কবরের ভিতর থেকে কিসের যেন একটা কান্নার আওয়াজ আসতেছে ভয়ানক আকৃতিতে তখন এভাবে কান্নার আওয়াজ এমন ভাবে করতেছে পুরো এলাকাটা শোনা যাচ্ছে এরকম ভয়ানক কান্নার আওয়াজ আমার মাঝে এরকম ভয়ানকান তখন চারপাশটা লোক মনে মনে ভাবতে লাগলো এখন কি বুদ্ধি করা যায় তখন গ্রামের অনেক মানুষ আসে অনেক লোকজন জড়ো হয়ে গেল কবরের পাশে কবরের পাশে জড়ো হওয়ার পর ফয়সল লোক বড় আলেমের কাছে চলে গেলেন ওই এলাকার বড় আলেমের কাছে যাওয়ার পর সব কথা খুলে বললেন আলেম সাহেব বললেন ঠিক আছে কবরটাকে খনন করতে পারো ওখানে হয়তোবা কিছু রহস্য আছে এই জন্য আলেমের পরামর্শ নিয়ে কবরের পাশে আসলো কবরের পাশে আসার পর কয়েকজন লোক কবরটা খনন করলো মাজা খনন করার পর কবরের ভিতরে দেখে ভয়ানক আকৃতিতে এবং নিকৃষ্ট চিহারার ওই যুবটি তা বসে আছে এমন ভাবে দাঁত গুলো বের করে আছে তারা দেখে ভয়েতে পিস দিকে পাউসিয়ে যাচ্ছে তারপর কবরের ভিতর থেকে ওই যুবক মহিলাটি বলতে লাগলো ও কি আছে গো আমাকে একটা কাপড় এনে দেন একজন কাপড় এনে দিলেন তারপরে সে কাপড়টা পরিধান করলো পরিধান করার পর ওই যুবক ভয়ানক আকৃতি তার এক দৌড়ে ঘরের ভিতরে চলে গেলেন ঘরের এক গিয়ে লুকালেন সেখানে আরো লোকগুলো পিছনে পিছনে যাইতে লাগলো বলতে লাগলো তোমরা আমার কাছে কেউ আসো না আমাকে দেখে ভয় করবা কয়েকজন সাহসী লোক ছিল বললো যে তোমার এমন অবস্থা কেন করা হয়েছে আর কারের মাধ্যমে মৃত্যু বরণ করার পর আবার দুনিয়াতে কিভাবে আসলো একটু বলো তখন ওই ভয়ানক আকৃতিটার যুবতী এই মহিলাটা কেঁদে কেঁদে বলতে লাগলো ও দুনিয়ার মানুষের গোস তোমরা শুনে নাও আমি যে দুনিয়াতে বেপরোয়া ভাবে করত। করতাম

এই ভুলগুলো আমি প্লাগ করতাম যার কারণে আমার আগুনের শিশা দিয়ে আমার ভুরো উঠায় না হয়েছে আমি চোখের উপর মাসকড়া আইলেন দিতাম এই কাজল দিতাম আমার চোখ গুলো তুলে না হয়েছে আমি যে ঠোঁটে ঠট পালিশ দিতাম আমার ঠোঁটটা ওই ভয়ানক আগুনের কেসি দিয়ে কাটিয়ে দেওয়া হয়েছে এই শুধু দাঁত বের হয়ে আসে আমি হাতে পায়ে রাস্তায় নখ পালিশ করতাম এই জন্য আমার লোকের আষ্টে উঠায় না হয়েছে সারা

আমার মতো ব্যাপারদা ভাবে চলাফেরা করোনা এরকম ভাবে কিন্তু আপনাদেরকে আজাদ দেবে আল্লাহ রাব্বুল আলমিন তাই আবার আমাকে এগুলো দেখানোর জন্য অবস্থায় পাঠিয়ে দিয়েছেন ও আমার বলার পর মহিলাটি মৃত্যুবরণ করলো আবার তাকে দাফন কাফন করে মাটি দেওয়া হলো ওই ঘটনাটিকে আমরা শিক্ষা মেলা দেখেন ব্যাপার ভাবে চলাফেরা করলে মাজা আল্লাহ রাব্বুল আলমিন তাকে কখনো ক্ষমা করবেন না এজন্য আমাদেরকে কি করতে ধরো ফরজটা করে চলতে হবে ও আমার মজনগো বিশেষ করে ফরযটা নमाज করে যেরকম ফরজ সাথে সাথে মা বাবা এর সেবা যত্ন দাও করা ফরজ রমজান মাসরে জানা কাটাও ফরজ আমার মজন মা বাবা অনেক কষ্ট করে আপনাকে পেটে ধারণ করেছে সেই মা গোমার সঙ্গে কখনো খারাপ আচরণ করবেন না ও আমার মজনগো আপনি যদি আমার মজন আপনার মা জননি আপনাকে পেটে ধারণ করেছেন দশ দশ মাস দিন মা! করতে পারে কষ্ট করেছে মা খাইতে গেলেন সবাইকে খাওয়া দাওয়া করাইলেন নিজে বসছেন খাওয়ার জন্য খাইতে পারেন নাই দুইটা চোখের পানি মা সারিয়ে ফেলেছেন ডেলিভারির সময় হয়ে গেল মা চলে গেলেন ডেলিভারির জায়গায় এক একটা

সেই মা কত কষ্ট করে পেটা ধরেছে এক যন্ত্রণা আবার ছোট থেকে আপনাকে লালন পালন করে স্নেহের কলে আপনার গায়ে একটা ধুলা পর্যন্ত ভরতে দেয় না এত সুন্দর আদর করে আপনাকে মানুষ মান করেছে ও আমার মাজান গ আমার মাজান এত সুন্দর করে আপনাদেরকে মানুষ মান করেছে কোনো কষ্ট দেয় নাই মাঘ মাসের শীতের ভিতরে মা দরতি একা একাই কত কষ্ট করেছেন এই জন্য রাসুল বলেছেন মায়ের হক তিন গুণ

বলে ওই সন্তান মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করবে কথা বলেন ঠিক না। আমার মা সেই মা বাবার অন্তর কষ্ট দেওয়ার যাবে না গো মা দরদি যখন দুনিয়া থেকে চলে যায় তখন যাদের মা বাবা তারা বোঝে না তারা কমই বোঝে কিন্তু মা বাবার যাদের দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছে আমার মা গো তারা কিন্তু তাদের মর্যাদা বোঝে শেষে বিদায় পালকি চরে কই তো মা বামিদাই দিবা বিদায় মঞ্চে মানে না শেষে বিদায়ে ফলগি তোরে কই চলেছ মা তোমার পেটেছিলাম যখন বিষণ্ডা হয়ে ছো আমার গাছ আমারো লাগি আহারে নিদরা আমারো লাগে আহারে নিদরা ওই আনা শেষ বিদায়ে পালকি চোরে কই চলেছ মা আমি যে আমি আঘাত পাইলে মাগো কাঁদেছে তোমার চোখ আমার সুখে সুখী হয়ে আসছে তোমার মুখ এখন মাগো আমার লাগি কেউ যে আর কাঁদে না